বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইউনুস আলী খান আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা জেনে খুশি হবেন, আজকে শুক্রবার, আলহামদুলিল্লাহ আজকে আরও একটি গাড়ি বিক্রি করলাম। আপনাদের দোয়া ও ভালোবাসায় নতুন ব্যাটারি সহ একটা গাড়ি বিক্রি করলাম। আপনাদের গাড়িটি দেখাবো কিভাবে বিক্রি করলাম, ওনারা কত দূর থেকে আসছেন, কিভাবে আসছেন, উনি একা, বিস্তারিত ওনার সাথে আমরা কথা বলবো। তার আগে আমি একটু গাড়িটি দেখাই নেই আপনাদের। একটু এই স্পর একটা গাড়ি দেখতে পারতেছেন, ক্লিয়ার একটি খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি এখন বের হয়ে যাবে, সম্পূর্ণ নতুন ব্যাটারি সহ ক্লিয়ার করে দেওয়া হলো। চাকার কন্ডিশনও খুব ভালো। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের গাড়ি। আমি প্রোপাইটার মোহাম্মদ ইউনুস আলী খান। আপনাদের ভাই বন্ধু যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই প্রত্যাশায় আপনাদের জন্য, এই প্রত্যাশাই করি আপনাদের প্রতি। দেখতে পারতেছেন ক্লিয়ার একটি গাড়ি। এই গাড়িটি এইচ পাওয়ার গাড়িটি বিক্রি করলাম, আট সিটের গাড়ি। দেখতে পারতেছেন গাড়ির সাথে চার্জার গেছে, স্পেয়ার একটি চাকা গেছে, খুব ভালো মানের, নতুন ব্যাটারি সহ এই গাড়িটি বিক্রি করলাম। ভাইয়ের সাথে কথা বলি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ তহিরুদ্দিন।
তহিরুদ্দিন।
জি, মাদারগঞ্জ থেকে,
কোন জায়গা থেকে আসছেন? মাদারগঞ্জ থেকে আসছেন। মাদারগঞ্জ কোন এলাকায়?
পলিশা গ্রাম।
পলিশা গ্রাম থেকে। এই গাড়িটি আপনি কিনলেন, কত টাকা দিয়ে কিনলেন?
জি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। গাড়ির সাথে কি কিনেছেন জোরে বলবেন।
গাড়ির সাথে নিচে আমি একটা ফ্যান দিছে,
হ্যাঁ, একটা ফ্যান, ফ্যানটা একটু দেখি কি ফ্যান দিল ইউনুস ভাই।
এই যে এই ফ্যানটা দিছে,
হ্যাঁ, ইউনুস ভাই একটা সুন্দর একটা ফ্যান দিছে। হ্যাঁ, ফ্যান পাইছেন। আর কি পাইছেন?
স্পেয়ার চাকা পাইছি, তারপরে আপনার নতুন ব্যাটারি নিছি আপনার।
স্পেয়ার চাকা পাইছেন, নতুন ব্যাটারি নিছেন।
জি,
নতুন ব্যাটারি কয় মাস গ্যারান্টি?
এটা তো ছয় মাস ব্যাটারি।
ছয় মাস গ্যারান্টি। গাড়ির কাগজপাতি পাইছেন?
জি, এই যে কাগজপত্র আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে কাগজপাতি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের কাগজপাতি পেয়ে গেছে। তারপরে গাড়ি আপনার পছন্দ হয়েছে তো না?
জি আলহামদুলিল্লাহ।
এই জায়গায় তো অনেক গাড়ি আছে, এই জায়গা থেকে যদি কেউ গাড়ি কিনে প্রতারিত হবে এরকম কোনো সম্ভাবনা?
না, আমি আশা করি আমি যে একা আসছি আপনার দোকানে, ওই হিসেবে আমি অনেক ফ্যাসিলিটি পাইছি।
হ্যাঁ জি, অনেক ফ্যাসিলিটি পাইছেন, কোনো সন্দেহ নাই তো এই জায়গায়?
জি, না কোনো সন্দেহ নাই, আমি একা আসছি যেমন মাদারগঞ্জ থেকে, কারণ আমি কারোর সাথে নিয়ে আসিনি, আমি একাই একটা মানুষ আসছি, গাড়ি নিলাম, আপনার সাথে কথা বললাম, আমি ওই যে দুই আড়াই ঘন্টা সময় আমার পার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি। তাতে ইউনুস ভাই লোক কেমন?
জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভালো না? তাহলে
আপনারা যারা গাড়ি কিনবেন তারা ইউনুস ভাইয়ের এই শোরুম থেকে গাড়ি নিয়ে যাবেন, আমার মনে হয় যে সবাই গাড়ি আমার মতোই ফেসিলিটি পাবেন আর অনেক ভালো মানের গাড়ি পাবেন, সবাই আসবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আপনারা শুনতে পারলেন সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভাইয়ের তৌহিদুদ্দিন ভাই ওনার কথা শুনতে পারলেন। ওনারা এই গাড়িটি কিনলেন, উনি এই গাড়িটি কিনলেন, আর ওই যে আরেকজন পার্টি আসছেন উনিও গাড়ি কিনবেন। ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি সরিষা বাড়ি।
সরিষা বাড়ি কামরাবাদ।
জি,
হ্যাঁ, আপনি গাড়ি কিনবেন, গাড়ি দেখতে আসছেন না?
একটা গাড়ি দেখবার আইছিলাম।
আপনার নাম?
আমার নাম খলিলুর রহমান।
খলিলুর রহমান। আচ্ছা, তাহলে এই প্রতিষ্ঠান কতদিন যাবত? এই প্রতিষ্ঠানটা
আমি তো অনেকদিনই পড়াই, মানে আট দশ বছর তো হয়েছেই।
দশ বছর, দশ বছর, প্রায় দশ বছর যাবত এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানের নামে কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নাই, এক নামে চিনে সবাই।
হ্যাঁ, এক নামে চিনে।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গাড়ি গাড়ি কিনতে চান আমাদের এই জায়গা থেকে গাড়ি কিনবেন, দেখবেন, আসবেন, যদি ভালো লাগে তবেই গাড়ি কিনবেন, না হয় কেনার দরকার নাই। আপনারা আমাদের কাছে এখনও অনেক পরিমাণ গাড়ি আছে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।